আসসালামু আলাইকুম, Dream Boutique থেকে আপনাদেরকে স্বাগতম। খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি, এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি মোরজা ব্র্যান্ডের খুব সুন্দর একটা ডিজাইন। পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ফ্যাব্রিকটা হবে কটনের মধ্যে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক হবে, পিওর কটনের মধ্যে হবে ড্রেস, একদম 100% পিওর কটনের মধ্যে হবে ড্রেসটা। আমি আপনাকে দেখাই দিচ্ছি কত সুন্দর আর কত উন্নত মানের একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। এ হচ্ছে ড্রেস, ড্রেসের ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা, এ হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডে অল ওভার কাজ থাকবে, ড্রেসের ফ্রন্ট সাইডে অল ওভার কাজ থাকবে, খুব সুন্দর করে সুতার কাজ থাকবে। প্যানেলটা দেখেন, এ হচ্ছে প্যানেল, ড্রেসের প্যানেলও কাজ করা আছে খুব গর্জিয়াস ভাবে। হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, এ হচ্ছে হাতার কাপড়টা। আপনারা চাইলে ফুল হাতা করতে পারবেন, কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। ড্রেসের লেন্থ থাকবে 46 থেকে 47, ড্রেসের বডি থাকবে 60 থেকে 65 পর্যন্ত আপনারা বডি নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর আর অনেক গর্জিয়াস ওড়না। দেখেন অনেক বড় আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন, আর গর্জিয়াস ওড়নার দুই পাশে খুব সুন্দরভাবে এভাবে কাজ করা আছে, ওইগুলো এক পাশ, এ হচ্ছে আরেক পাশ, খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা। ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এই ড্রেস আমাদের কাছে আপনারা পাবেন 1450 টাকায়। 4-5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এ হচ্ছে আরেকটা কালার, দেখেন বেস্ট একটা কোয়ালিটি, এটা সর্বোচ্চ কটনের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, এটা কালার রং 100% গ্যারান্টি থাকবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন এ হচ্ছে front side, all over front সাইডের কাজ পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা আপনারা আলাদা পেয়ে যাচ্ছেন, এ হচ্ছে হাতার কাপড়টা দেখেন, এ হচ্ছে হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ফুল হাতা করতে পারবেন। ড্রেসের ব্যাক সাইডে সেম অ্যাজ ইউজুয়াল প্রিন্ট থাকবে, খুবই সুন্দর কাপড়টা হবে, খুব সফটের মধ্যে, খুবই আরাম হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। খুব ভালো একটা কোয়ালিটি দিচ্ছি। এ হচ্ছে ওনাটা দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক ড্রেসটা হচ্ছে একদম ইউনিক। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে, খুব সুন্দর, দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1450 টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালার সুন্দর। দেখেন কোনটা থেকে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালার সুন্দর। এ হচ্ছে ড্রেস, আমি সুন্দর করে আপনাদেরকে ড্রেসটা দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা দেখেন, এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইডে অল ওভার কাজ থাকবে। এ হচ্ছে ফ্রন্ট সাইড অল ওভার কাজ থাকবে, ব্যাক সাইডে সেম অ্যাজ ইউজুয়াল থাকবে। এ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এ হচ্ছে ব্যাক সাইডটা, হাতা কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। সালোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজের মধ্যে, ওড়না পেয়ে যাচ্ছেন আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না। এ হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এ হচ্ছে ড্রেস, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা, একদম রিজনেবল প্রাইস। পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, পাঁচটা কালারের সুন্দর, সবগুলো কালারের সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, এ হচ্ছে আরেকটা কালার, সর্বোচ্চ কোয়ালিটি। এটা হচ্ছে কটনের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, কালার রং 100% গ্যারান্টি থাকবে। আপনারা এটা পরে খুব আরাম পাবেন, খুবই আরাম পাবেন। এ হচ্ছে সালোয়ারটা, খুব ভালো মানের উন্নত মানের সালোয়ার দিয়েছি আপনাদের জন্য। খুবই সফট, সালোয়ার কাপড়টা খুব সফট হবে। ওনাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না দেখেন, খুবই সুন্দর আর খুবই লাক্সারি একটা ওড়না দেখেন, অনেক বড় ওড়না, আড়াই হাতি বহরের 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন। ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালার সুন্দর। আমাদের কাছে আপনারা ইউনিক ইউনিক ড্রেস পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে। আপনারা চাইলে আমাদের সব ভিজিট করতে পারেন অথবা আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এ দেখেন ড্রেস খুব সুন্দর, অল ওভার কাজ থাকবে ড্রেসে, অল ওভার সুন্দরভাবে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, হাতা আলাদা থাকবে। ড্রেসের লেন্থ থাকবে 46 থেকে 47, ড্রেসের বডি থাকবে 60 থেকে 65 পর্যন্ত বডি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। হচ্ছে ওড়নাটা আড়াই হাতি বহরের 5 হাত ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সফট কোয়ালিটির মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। যারা যারা আমাদের কাছ থেকে এই ড্রেসটা নেবেন অবশ্যই আমাদের পেজ থেকে নিতে হবে অথবা আমাদের শপে এসে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।